হ্যালো ভিউয়ার্স, আমি তরিকুল আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো দেশি মুরগির লিটার নিয়ে। এই যে দেখতেছেন, আপনারা যদি লক্ষ্য করে থাকেন কিছুদিন আগেও দেখছিলেন আমার এই দেশি মুরগির নিচে যে লিটারগুলো আছে এটা কিন্তু ভুসির ছিল, কাঠের ভুসির ছিল। এই মুহূর্তে এখন দেখতেছেন আপনারা বালুর, তো বালু দিয়ে দিছি। তো অনেকেই এই শীতকালে কি করে এই তাদের দেশি মুরগি খামার নিয়ে রানী খেতে সম্ভাবনা পড়ে, ফাউল পক্সে পড়ে, অনেক মুরগি অনেকের মারা যাচ্ছে। তো আমার খামারে আমি এখনও কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই, কারণ হচ্ছে যে আমার যে মুরগিগুলো দেখেন সবগুলো মুরগি কিন্তু সুস্থ আছে এবং তাদের ডিম বাচ্চা সব কিছু মিলিয়ে আমার খামার মোটামুটি ভালো আছে। তো বালু দিলে সহজ হয় কি, তাদের যে লিটারটা এটা পরিষ্কার করতে সহজ হয়। যখন তারা ময়লা করে ফেলে তখন শুধু ঝাড়ু দিয়ে তাদের ময়লাগুলো খুব সুন্দর করে বাইর করে দেওয়া যায়। যদি বসে থাকে তাহলে এটা করা যায় না। তো এই কারণেই বালু দিয়ে দিছি। তো বালু দিলে অনেকটা ভালো আর কি। আর উপরে দেখেন আমি বাঁশ বেঁধে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। বাঁশ বেঁধে দেওয়ার কারণ হচ্ছে এর নিচে যখন তাদের ময়লাগুলো দুর্গন্ধ হয়ে যাবে তখন রাতে কিন্তু তারা নিচে ঘুমায় না, রাতে কিন্তু সবগুলো মুরগি বাঁশের উপরে চলে যায়, ঠিক আছে। আর এক পাশে আমি এখনো পর্যন্ত বালু দেই নাই, আপনারা এখনই দেখতেছেন যে এক পাশে ভুসি আর এক পাশে বালু। এখনো পর্যন্ত আমি এই পাশে ভুসি দেই না, কারণ এই পাশে এখনো পর্যন্ত আমার বাচ্চাগুলো বড় হয় না, হওয়ার পরে আমি এখানে বালু দিয়ে দিব। আর এই যে দেখতেছেন এই মুহূর্তে আমার এখানে কিছু দেশি মুরগির বাচ্চা এখানে বোর্ডিং চলতেছে। এখানে দেখেন এই যে এখানে যে বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলো অনেক সুস্থ, এই বাচ্চাগুলো কোনো রোগ জীবাণু বা কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই, এই বাচ্চাগুলো সুস্থ। তবে একটা নাকি দুইটা বাচ্চা প্যারালাইসিস আছে, তো এবার দুইটা বাচ্চা প্যারালাইসিস কোনো সমস্যা নাই, প্যারালাইসিস নিয়েও আমি আপনাদেরকে ভিডিও দেবো। এখানে আরও দেখেন কিছু ছোট ছোট বাচ্চা আছে, এখানে দেখতেছেন এগুলো ছোট বাচ্চা, মানে 2-3 দিন হবে, এই অল্প কিছুদিন হয়েছে এগুলা বাচ্চা বাইরেছে। তো এর সাথে দেখতে পাচ্ছেন সুস্থ এই বাচ্চাগুলো, এগুলো বাচ্চা সুস্থ। এবং ইনকিউবেটর মেশিনে দেখেন আরও কিছু ডিম আছে আমার। তো এই ডিমগুলো এখনও চিংড়িটা আসে নাই, তো কিছুদিনের মতো। তো এই আর কি, আপনারা যদি দেশি মুরগি খামার আপনারা করতে চান তাহলে করতে পারেন। তবে দেশি মুরগি খামার করতে হলে আপনাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। যদি ধৈর্য ধারণ না করেন তাহলে আপনাদের দ্বারা দেশি মুরগি খামার করা সম্ভব না, কারণ দেশি মুরগি খুব অল্প ডিম দেয়, অল্প বাচ্চা দেয়, এবং কি এগুলা দেশি মুরগি খামারটা করতে অনেক সময় লাগে, ঠিক আছে। আপনার যদি ধৈর্য থাকে তাহলে আপনারা দেশি মুরগি খামারটা করতে পারেন। এই যে দেখেন বালু দেওয়ার পর খুব সুন্দর করে তারা এখানে ঘুমাচ্ছে, আনন্দ ভোগ করছে। যাই হোক, তো এরকমভাবে আপনারা বালুর উপরে বাঁশ বেঁধে দিবেন। বাঁশ বেঁধে দিলে তারা এখানে শুয়ে পড়ে, মানে রাত্র হলে এখানে বসে থাকবে, নিচের যে দুর্গন্ধটা আছে তাদের নাকের কাছে চলে যাবে না আর কি। তো এরকমভাবে বাঁশ বেঁধে দিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আজকে আর কোনো কথা বলবো না। তো আজকে মতো এই পর্যন্ত, আপনারা সকলে ভালো থাকেন। তার আগে একটা কথা বলে রাখি, যারা আমার এই চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করার জন্য যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটির নিচে দেখেন একটা লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।